আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন এখানে সম্রাট। এই সম্রাট, আচ্ছা সম্রাট আসো, সম্রাট গুড। সম্রাটকে দেখতে পাচ্ছেন আপনারা, শুধু নিয়ে আসলাম। মিষ্টিকে নিয়ে আসি নাই আর পুষ্পাকে নিয়ে আসি নাই, সম্রাটকে শুধু নিয়ে আসলাম। এই যে সম্রাট তাকাও, এই যে সম্রাট, এই যে গুড, এই যে সম্রাট, সম্রাট, সম্রাট গুড। এ হলো বন্ধুরা সম্রাট, দেখতে পাচ্ছেন। সম্রাট আয়, আয় সম্রাট, আয় সম্রাট, আসো, কাম চলো। এই দাঁড়া সম্রাট।